আকাশমণি কাঠের ফার্নিচার যদি কেউ নিতে চান, একদম খুবই কম দামের ভিতরে এনতে এই ফার্নিচারটি নিতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে এনে যে দর দামগুলা আমি একটা একটা করে আপনারা কইয়া দিতাছি। এই যে এনে দেখতাছেন একটা খাট, এটা কিন্তু 2 ইঞ্চি সলিডের ভিতরে হাতুর বাড়াল দিয়ে কুবায় কুবায় যে ডিজাইনটি করছে মিস্ত্রিরা, অনেক অক্লান্ত পরিশ্রম করে আপনারা লাগিয়া এই খাটটা 2 ইঞ্চি সলিডের ভিতরে, এটা 6 ফুট বাই 7 ফুট। এই খাটটা যদি কেউ নিতে চান, এই খাটটার দাম পড়বো মাত্র 21,000 টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে একটা সিম্পল মডেলের খাট দেখতেছেন, এই সিম্পল মডেলের খাটটা যদি কেউ নিতে চান 2 ইঞ্চি সলিডের ভিতরে, কারু কাজগুলা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশাটি করছে মিস্ত্রিরা, অক্লান্ত পরিশ্রম করে এই খাটটি তৈরি করছে। এই খাটটা ফোম কাটিং এর ভিতরে 6 ফুট 7 ফুট, দুই পাশে কিন্তু আবার দুইটা ডয়ারও দিছে, মাঝখানে একটা স্লাইডিং গ্লাসও আছে। এই খাটটা যদি কেউ নিতে চান, এটা দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবো। এই যে I love you মডেলের খাট, I love you, এই যে ভালোবাসার লাভ খাটটা যদি কেউ নিতে চান, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ এটা। এই খাটটার দাম পড়বো মাত্র 21,000 টাকা, ডেলিভারি পাই যাবেন কি ফ্রি ডেলিভারি। এই যে এক কলসি মডেলের একটা খাট, এই খাটটাও নিতে পারবেন মাত্র 21,000 টাকা দেয়া। এটা গুড়ি দেওয়া আছে, অনেক গভীরে নকশাটি করা, খুদ দেয়া এই যে কাজটি করছে মিস্ত্রিরা, অক্লান্ত পরিশ্রম করে এই খাটটা তৈরি করছে। এটার দাম পড়বো মাত্র 21,000 টাকা, ডেলিভারিও কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে আর একটা খাট আপেল মডেলের, এই খাটটা যদি কেউ নিতে চায়, এই খাটটা 2 ইঞ্চি সলিডের ভিতরে 6 ফুট বাই 7 ফুট সেমি বক্স, এই খাটটার দামও পড়বো মাত্র 21,000 টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে একটা খাট দেখতেছেন, এটা কিন্তু সূর্য গোলাপ একটা খাট, সূর্য মডেলের। এই খাটটা যদি কেউ নিতে চায়, এই খাটটা 6 ফুট বাই 7 ফুট, এই খাটটার দাম পড়বো মাত্র ফুল বক্স একটা খাট 28,000 টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি, অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠ। এই যে দেখতেছেন একটা ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 25,000 টাকা, ডেলিভারি পাওয়া যাবে ফ্রি ডেলিভারি। এই না কিন্তু একটা ড্রেসিং টেবিল দেখতেছেন, এই ড্রেসিং টেবিলটার দাম পড়বো মাত্র 25,000 টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই না কিন্তু 2 সাল মডেলের একটা ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 26,000 টাকা, ডেলিভারি থাকবো ফ্রি ডেলিভারি। এই যে একটা আলনা দেখতেছেন, এই আলনাটার দাম পড়বো মাত্র 7,000 টাকা, ডেলিভারি ফ্রি পাই যাবেন। এই কিন্তু 6 ফুট বাই 7 ফুট আর একটা নতুন মডেলের খাট। এই খাটটা যদি কেউ নিতে চায়, এই খাটটার দাম পড়বো মাত্র 21,000 টাকা। এটি সেমি বক্স, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এনে কিন্তু একটা সিম্পল মডেলের খাট, এই খাটটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো পার্টি মডেলের। এই খাটটা 6 ফুট বাই 7 ফুট, দুই পাশে দুইটা ডয়ারও আছে, ডেলিভারি ফ্রি থাকবো। এটার দাম পড়বো মাত্র 20,000 টাকা। এই একটা ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটা যদি কেউ নিতে চান, 6 ফুট বাই 7 ফুট, এই ফুল বক্স খাটটার দাম পড়বো মাত্র 2500 টাকা। ডেলিভারিটা পাওয়া যাবেন একদম ফ্রি ডেলিভারি। এই যে এই একটা দেখতেছেন ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা কিন্তু মুঘল ডাইনিং। এই ডাইনিং টেবিলটা হলো 6টা চেয়ার সহ 10 মিলি টেম্পার গ্লাস আছে। এই ডাইনিং টেবিলটার দাম পড়বো মাত্র 32,000 টাকা। এটা কিন্তু কারো কাজ অনেক, যে উপরে নিচে সব জায়গায় 2 ইঞ্চির ভিতরে কাজ করা। মাত্র 32,000 টাকা হইলে এই ডাইনিং সেটটা এনতে নিতে পারবেন। এই জন্য ওয়ার্ডরোবও আছে, ওয়ার্ডরোবটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা দেয়, ডেলিভারিটাও ফ্রি পেয়ে যাবেন। এই যে একটা দেখতেছেন ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের দাম পড়বো মাত্র 11,000 টাকা, ডেলিভারি থাকবো ফ্রি। এই যে সামনে আরেকটা আছে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের দামও পড়বো মাত্র 11,000 টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। এই যে এনে কিন্তু একটা খাট, এটা কিন্তু 2.5 ইঞ্চির ভিতরে কাজ করা। এই খাটটা যদি কেউ নিতে চান, এই খাটটার দাম পড়বো মাত্র 25,000 টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার নিতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে নিতে পারবেন।